আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব এটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে দর্শন তৃতীয় পত্র। এই দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2/7/2025 বুধবার। দর্শন তৃতীয় পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 121701। তাহলে চলো এই ভিডিওতে আমরা দর্শন তৃতীয় পত্রের একটি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনগুলো দেখে নিই। এছাড়া তোমরা বাংলা জাতীয় ভাষা, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এরপরে ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, এরপরে অর্থনীতি, এরপরে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, এরপরে ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, এরপরে মনোবিজ্ঞান, ইতিহাস, এক কথা তৃতীয় পত্র, চতুর্থ পত্র সবগুলো সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, তোমরা চাইলে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের এই সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারবে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব দর্শন তৃতীয় পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের অতি কাঙ্ক্ষিত শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এটি হচ্ছে দর্শন তৃতীয় পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 121701। এই ভিডিওতে আমরা আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নে, এরপর আলোচনা করব খ বিভাগ, এরপর আলোচনা করব গ বিভাগ। তো প্রথমে শুরু করব হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমরা যারা তোমাদের পরীক্ষার প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনগুলো নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। দর্শন তৃতীয় পত্র, বিষয়টির বিষয়কোড 121701, মুসলিম দর্শন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। ১ নম্বর, মুসলিম দর্শনের উৎস গুলো কি কি? এটা হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে ২ নম্বর উত্তরও দিয়েছি, মুসলিম দর্শনের উৎস দুটি, অভ্যন্তরীণ উৎস, বাহ্যিক উৎস। ২ নম্বর, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? এটা হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন, যেমন কুরআন, হাদিস, ইজমা, কিয়াস। ৩ নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন, যেমন প্রাক ইসলামিক চিন্তাধারা ও খ্রিস্টীয় চিন্তাধারা। এরপরে কাশফ শব্দের অর্থ কি? সংজ্ঞা। এরপরে মুসলিম দর্শনের সম্ভবতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কি কি? এটি হলো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এই প্রত্যেকটি প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সে বিষয়গুলো এখানে উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এই বিষয়গুলো তোমরা অবশ্যই কমপ্লিট করবে। আর এখানে যে সাজেশনগুলো আলোচনা করা হচ্ছে, এই সাজেশনগুলোর প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি। অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লে আর ইনশাল্লাহ আর তোমাদের বাইরে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন পড়বে না। এখানে ক বিভাগের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো সাথে দিয়েছি।
খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো উত্তর তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়তে হবে। আর এই প্রশ্নগুলো কোন অধ্যায় সে বিষয়টি জানার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে কিন্তু আমরা অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমাদের বই বা গাইড থেকে সহজে খুঁজে বের করে পড়তে পারবে। খুব অল্প প্রশ্ন দেওয়া আছে, ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারলে তোমরা এই সাজেশন থেকে ইনশাআল্লাহ তোমরা যদি কমপ্লিট করতে পারো এই সাজেশনটি খুব শর্ট আকারে তৈরি করেছি তোমাদের সুবিধার্থে, তোমরা যদি এই শর্ট আকারে সাজেশনটি তৈরি করতে পারো 90%-এর উপরে ইনশাআল্লাহ প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। তাই তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা এই সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে। যেমন টিক মার্ক করে দিয়েছি, এগুলো সাজেশনগুলো রেডি হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।